লিখতে চাই অনেক কিছুই, কিন্তু লেখা হয় না সময়ের অভাবে। বলতে চাই অনেক কিছুই, কিন্তু বলা হয় না অলসতার কারণে। ঝেড়ে ফেলতে চাই অভিমানের প্রাচীরটা, কিন্তু সেটা আর হয়ে ওঠে না বিবেকের তাগিদে। আমি চাই সে একটু বুঝুক, কিন্তু সেটা আর হয় না তার ব্যস্ততার সমীরণে। খুব করেই চাই অনুভূতিটা প্রকাশ করতে, সেটা আর হয় না ইগো নামের বেড়াজালে। তাকে করতে চাই আমার রাত জাগা রুটিন, কিন্তু কি হবে তাতে, ঠিকই তো কাটছে তার রঙ্গময় দিন। বারবার বোঝাতে যেও পারিনি সে আমার বসন্ত উপহার। হেরে যাওয়া ঘুঁটি আমি ব্যর্থতা নামক দাবার। পারিনি আমি বেলা শেষে তাকে আলিঙ্গন করতে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সে মিশে আছে আমার প্রতিটা নিঃশ্বাসের পরতে পরতে। ভালোটা আজও ঠিকই বাসি, হ্যাঁ আগের মতোই, <laughs> কিন্তু অভিমানটা তো আর কমেনি। গড়ে উঠেছে এক আকাশ সম পাহাড়। কি হবে তোমার ব্যস্ততার কারণ হয়ে, যে আকাশে এখনো সময় নামের ঘূর্ণিঝড় বাসে, আমি তো তোমার অবসরেও নেই। এসব ভাবলেই চোখের কোণে এক ঢেউ হিউমারের রাশি আসে। লোনা জলের স্বাদ বুঝতে বুঝতেই জীবনটা আমার গেল। একটিবার আসো না, আমার অভিমানের গাছটা উপড়ে ফেলো। জানি সেটুকু সময়ও হবে না, তাহলে তোমার জীবন প্রবন্ধে আমায় করেই দাও অজানা। রাখবো না সেদিন রুদ্ধ দুয়ার, থাকবো না সেদিন তোমার পাশে বসে। আকাশের ওই ছোট্ট তারা হয়েই যাব আমিও অবশেষে। আপনারা এতক্ষণ শুনলেন বাংলাদেশের তরুণ কবি অনিরুদ্ধ রনির অব্যক্ত অভিমান কবিতা। আশা করি আপনাদের আজকের এই উপস্থাপনা ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন এই রকম নিত্য নতুন সুন্দর সুন্দর উপস্থাপনা পেতে। ধন্যবাদ বন্ধুরা।